কি আছে? এই দেখো ডোডো পৌঁছে গেছে, খোলো।
এই
এই দেখো কি হচ্ছে দেখো। কি রে মা, কি এনেছে বাবাই দেখ তো, কি এনেছে? বসে ওখানে বসে দেখো, বসে দেখো।
বসো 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 বসো।
চলো চলো চলো
ওরে বাবা কি এসব এত কি?
চলো, এটা প্রসাদ নমো করো, নমো করো, নমো নমো, চলো রেখে দাও।
এই দেখো এক প্যাকেট, এক ব্যাগ বেরিয়ে গেছে।
মন ঠিক আছে বলো, রেখে দিতে হবে প্রসাদ।
দেখো এই জগন্নাথ দেবের প্রসাদ, ও ব্যাগেই ঢুকে যাচ্ছে। এ পুটু দাও, ব্যাগে প্যাক করে দাও। দেখো আচ্ছা কেউ আইডিয়া আইডিয়া দিয়ে তো কত কেজি খাজা আছে এখানে দেখো।
দোকান দোকান
কমেন্ট করে বলো। দাঁড়া, এখনো শেষ হয়নি, এখনো রাখবে।
হ্যাঁ কমেন্টে আমি বলবো না যে কত কেজি থাকতে পারে এতে। দেখো আমরা দোকান দেবো এখানে ভাবছি।
এখন এই একটা এই একটা আলাদা তুলে রেখেছি, এটা ঠাকুরের দেওয়া।
এই দেখো এই একটা আলাদা ঠাকুরের জন্য, মানে আমার গোপালের জন্য রাখা আছে। দেখো এই দেখো, এই দেখো অবস্থা দেখো,
ওই এখন ওই যে বেরোচ্ছে,
এটা অন্য কোম্পানি, অন্য দোকান।
দেখো।
এটা অন্য দোকানে দেওয়া।
হ্যাঁ এগুলো আলাদা দোকানের।
লাস্ট পাঁচ ছয়
অবস্থাটা দেখো শুধু। ম্যাও দেখ দেখ দেখ, এ পুটু পুটু, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই শুকছে দেখো।
ওটা তো এই জলটা হাতে পড়েনি, জিনিসটা নষ্ট।
কি রে পুটু? এ ম্যাও ম্যাও, এ ম্যাও। এগুলো যে দোকান থেকে খাজা কিনেছি ওদেরই গেস্ট হাউস আছে, ঠিক আছে? ওরা সেটারও অ্যাড এখানে দিয়ে দিয়েছে। এই যে এই হচ্ছে দোকান। ম্যাও দেখো, বলো কত কেজি খাজা থাকতে পারে এখানে?
কেন লোকে আনলে তখন আনাবে। হুম, সাদা আমার মিটে গেছে। আর কার
হ্যাঁ ঢোকো ঢোকো ঢোকো, তুমি ঢোকো, হ্যাঁ ঢোকো, ব্যাস। এই বেরিয়ে যাচ্ছে কেন আবার? ওই দেখো টোটোর অবস্থাটা দেখো, মনে হয় এর ভিতরে ভিতরে, ওই যে ওই যে এই যে এই যে এই যে এই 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 তো, না না ছিড়বে না মনে হয়, এদিকে আয়।
এই ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেলবে, এইখানে কিছু একটা খুঁজছে, ওইদিকে মানে ব্যাগে কিছু একটা।
আয় পুটু, নো কিন্তু। হুম হ্যাঁ তুলে দে, তুলে দে দেখি। দেখো দেখো, এ পুটু এদিকে আয়। এত কি এনেছি সব শুকছে, পুরীর গন্ধ, পুরীর গন্ধ, পুরি পুরি গন্ধ।
একটা দিন একটা দিন তো প্রত্যেকে একটা দিয়ে দিন।
ও তোমার খাওয়ার জিনিস না তো ম্যাম।
এখানে।
বসো বসো, নো কিন্তু বসো, নিচে নামবে তো মেয়েরা, বসো বসো। দেখো একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিক দেখাবো আমি। পুটু কাটবো, কানটা কেটে দেবো? এই কানটা, এই কানটা কাটবো?
বসো, নো কিন্তু নিচে নামবে। হ্যাঁ বসো, নিচে নাম নামবে তুমি, নিচে নামবে, বসো। ও টেনশন আছে, বসো বসো, sit down, no sit down, good. দাঁড়াও, এবার দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা এই পাটা কাটবো। ওই যে এই এই এটা কার? এই কি হলো এটা? এই পুরো কান কেটে দেবো? পালাচ্ছে পালাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো পালাচ্ছে পালাচ্ছে, পুটুর কান কেটে দিয়েছি আমি, পুটুর কান। এই যে তোমার হাতে, এই যে এই যে পুটুর কান, এই দেখো পুটুর কান, এই দেখো, ওই যে, যা যা, পুটুর কান কই? এ বাবা, এ পুটুর কান তো। দাঁড় দাঁড় দাঁড়, ঠিক করে দিই, ঠিক করে দিই, ঠিক করে দিই, দেখো ঠিক করে দিই, ব্যাস ঠিক আছে, আর নেই, ঠিক আছে ঠিক আছে, ভেরি গুড। ভয় পেয়ে গেছি। পুটুর কান কই? আচ্ছা কান আছে তোমার? কান আছে? আছে, কান ঠিক আছে তো? কিভাবে দেখছে দেখ আমার দিকে। তো কান ঠিক আছে, পালিয়ে চলে এসেছে। এসো, কান ঠিক আছে, ঠিক আছে, কই দেখি কান দেখি, ঠিক আছে, এই তো কান আছে, এই তো কান একদম সহি সালামাত আছে, ঠিক আছে, আর যাবে না ও ঘরে। এসো। দেখো না, আমি গিয়েছিলাম ভাইয়ের বাড়ি, ডোডোকে ডেকেছি, খোলো। ডোডো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, খোলো তাড়াতাড়ি খোলো। এই কার নাকু দেখা যাচ্ছে একটা, নাকু একটা দেখা যাচ্ছে কার? হ্যাঁ এটা কে? এটা কে? কে এটা? এটা কে? এটা এটা কে? এই না ধরো, চলো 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 চলো। এটা বাবা এসেছে, এই রে যা যা, এই আমার জুতো কই?
এবার এসো, কপালে দুঃখ আছে।
এই বোধর দেখো জুতো নিয়ে চলে, আমি চলে যাবো, জুতো নিয়ে নিলে। এই যে দেখো দেখো রাগ হয়ে গেছে, এতক্ষণ লাগে তোর? হ্যাঁ মামার বাড়ি থেকে আসতে এতক্ষণ লাগে।
বাপ,
এই দেখ পুরো আমি কি পরেছি দেখ, দু পায়ে দু রকম জুতো পরেছি, এই দেখ কই তুই জুতো দিবি না তো আমি চলে যাচ্ছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো রাগ আছে। এই দেখ এই দেখ, এটা কার জুতো এটা? এই দেখো এই দেখো, এটা কার?
এটাও দে।
কার এটা? ও বাবা নিয়ে চলে যা। ও জুতো পায়ে পড়ে আছে দেখো, জুতো পায়ে পড়েছে, ডান পায়ে জুতো পড়েছে দেখো,
এত সময় পাগলের মতো খুঁজছিল,
জুতো পড়েছে, ডান পায়ে জুতো পড়েছে।
যে তো শুয়ে পড়েছে। ওই রাগ হয়েছে।
তোমার রাগ হয়েছে? ওরে বাবা, ম্যাও ম্যাও, আমি চলে যাবো।
তুই চলে যা, বারান্দা দিয়ে বেরিয়ে যাও,
থাক, এই নে জুতো নিবি তাই নে, নে সব জুতো নে, আসছি আমি। টাটা টাটা।
বন্ধ দিয়ে চলে যা। এবার দেখ কেমন লাগে। কিরে মা চলে গেল তো, যা দেখ মা কোথায় গেল দেখ। এই বলো, যা দেখ মা আছে কিনা দেখ, পালিয়ে যাবে কিন্তু। যা বাবা যা, বদর যা, মাকে খুঁজে নিয়ে আয়, ডাক ডাক ডাক, খোঁজ কোথায় গেল মা? কই মা কই? কই না মা কই, মা কোথায় গেল? যাও।
এই যে হ্যালো, আমি আবার যাব, আবার বেরোয় যাব? হ্যাঁ থাক তাহলে। এই দেখো আমার একটা জুতো নিয়ে গেছে, আমি দু পায়ে দু রকম জুতো পরে, একটা হিল আছে একটা ফ্ল্যাট। বোঝো বোঝো আমি এই পরে বেড়াচ্ছি। এই যে দেখো, এই বেরিয়েছে, এই বিড়াল বেরিয়েছে, বিড়াল বেরিয়েছে। এই যে এই যে এই যে এই যে, এই দেখো এই দেখো, এখানে এসো এখানে এসো এখানে এসো। কই কোথায় গেলে তুমি? এসো। কোথা দিয়ে বেরোচ্ছে দেখো, কোথা দিয়ে বেরোচ্ছে দেখো। এই রাগ করছো কেন তুমি? আমি ভাই, ছোটো ভাইকে দেখতে গিয়েছিলাম না, ভাইটা শরীর খারাপ। হ্যাঁ ভাই আজকে সাত আট দিন ধরে পটি করছে, ডাক্তার দেখাচ্ছে, তাও কমছে না। কমেছে একটু ভালো হয়েছে, বাট সারছে না আর কি। তাই আমি একটু ভাইকে দেখতে গিয়েছিলাম সকাল সকাল দাদাকে টিউশনে দিয়ে। হ্যাঁ আর এটা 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 বাবাই ছিল তো, বাবাই ছিল তো, হ্যাঁ বাবাই ছিল তো। হচ্ছে না, হচ্ছে না, দাও মা চাই, মা চাই, এটা মা চাই, মা, এটা মা চাই, মা, হ্যাঁ মা চাই, হ্যাঁ ছোনা পাগলা না। ভাই আজকে বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে বাড়ি।
যাচ্ছে
হ্যাঁ রেডি, একদম রেডি। গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে একদম, গাড়ি এসছে, ওখান থেকে এসছে।
গাড়ি কোথা দিয়ে যাচ্ছে? বাড়িতে।
হ্যাঁ সে পাপ্পু মামা এসছে। এই পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, দাঁড়া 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 দাঁড়াও। হয়েছে, মন শান্তি হয়েছে তো? ভাই ভাই এত না বড় হলে আমি দেখাতে নিয়ে যেতে পারছি না। হ্যাঁ ম্যাও, হ্যাঁ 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 হ্যাঁ, এই আমাদের পুতলি, এটা পুতলি। এ নামো নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। দেখো দেখো চাদরের মধ্যে ঢুকে যাচ্ছে। নামো দেখি, নামো।
সকাল সকাল খেয়েছিস? খেয়েছিস বাবা? হোস, বেরিয়ে গেল।